রাশিয়ান মেয়েরা আসলে কেমন, মানে প্রেমের ক্ষেত্রে কেমন, বা তার সাথে রিলেশন আগানোটা কেমন হবে, বা তাদের ক্ষেত্রে তাদের যে বিয়ে করে আপনারা চিন্তা করেন যে এখানে সিটিজেনশিপ নেবেন, সেক্ষেত্রে ব্যাপারটা কেমন হবে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে পুরো মাঠ জুড়ে ফুল হয়েছে। সো এই ফুলগুলা হচ্ছে সিসিলিয়া সাইবেরিকা, এই ফুলের নাম। এখানে এটা সাইবেরিয়া অঞ্চলের ফুল, মানে এক ধরনের ঘাস টাইপের, এর মধ্যে হচ্ছে ফুলগুলো হয়েছে। পুরো জায়গাটা দেখতেছেন সুন্দর করে, এই রাস্তার সাইড, এখানে বাগান, উপরে গাছ, আর এই সাইডে পুরো বাগানে যে এগুলো ফুলগুলো হয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা। সো এটা তো অনেক সুন্দর জায়গা, বাট আমার মনটা খারাপ, কারণ হচ্ছে আমার যে রাশিয়ান গার্লফ্রেন্ড ছিল তার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে এবং তার বিষয়ে কিছু কথা বলি, আপনাদের অনেক উপকার আসবে। সেটা হচ্ছে রাশিয়ান মেয়েরা আসলে কেমন, মানে প্রেমের ক্ষেত্রে কেমন, বা তার সাথে রিলেশন আগানোটা কেমন হবে, বা তাদের ক্ষেত্রে তাদের যে বিয়ে করে আপনারা চিন্তা করেন যে এখানে সিটিজেনশিপ নেবেন, সেক্ষেত্রে ব্যাপারটা কেমন হবে। সো এখানে ব্যাপার হচ্ছে যে এখানে রাশিয়ান মেয়েরা হচ্ছে যারা লয়াল হয় তারা খুবই লয়াল, মানে বেশিরভাগ আসলে লয়াল কাদের সাথে হয়? লয়াল হয় হচ্ছে যারা এখানে রাশিয়ান মানে সিটিজেন তাদের সাথেই লয়াল হয়, কারণ তাদের দিন শেষে তাদেরকে বিয়ে করতে হবে অথবা তাদের সাথেই থাকতে হবে। বাট যদি ফরেনার, অ্যাজ এ ফরেনার হিসেবে যদি আপনি তার সাথে রিলেশন করেন, খুব রেয়ার কেস, দেখা গেল 100 জনের মধ্যে 20 জন হয়তো এরকম ভালো পাবেন, বেশিরভাগই হচ্ছে এরকম হবে যে আপনার টাকা যতক্ষণ আছে আপনাকে ততক্ষণ ভ্যালু দিবে, বাট আপনার টাকা শেষ হয়ে গেলে কিন্তু তখন আপনি ভ্যালু পাবেন না। সো সেক্ষেত্রে খুবই সাবধান রিলেশন করার আগে। আমি অনেক টাকা তার পিছনে খরচ করছি এবং আপাতত আসলে তারপরে লাস্টের দিকে দেখলাম আসলে সে মানে অন্য আরেকটা ছেলের সাথে কন্টিনিউ করতেছে। সো আমি চিন্তা করলাম যে যেহেতু কন্টিনিউ করতেছে, আর এখানে ইমোশনের থেকে আমাদের যে মেইন কাজটা করে যে বিয়ে করলে হয়তো সিটিজেনশিপটা পেয়ে যাবো দ্রুত। বাট এখন রাশিয়ান রুলস হচ্ছে নতুন, সেটা হচ্ছে যে রাশিয়াতে যদি আপনি বিয়েও করেন, সো সেক্ষেত্রে 3 বছর তার সাথে থাকতে হবে এবং একটা বেবি তা আপনাদের থাকতে হবে, দুজনের মানে দুজনের ইচ্ছা একটা বেবি থাকতে হবে। এরকম না যে আপনি আগে একটা ছিল তার বেবি সেই সব বিয়ে করছেন, এরকম হলে হবে না। এবং হচ্ছে দত্তক নিতে পারবেন আপনি, দুজনের সহমত হলে একটা ছেলে বা একটা মেয়ে দত্তক যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট আগে যেরকম ছিল যে আপনি বিয়ে করলেই মোটামুটি আপনি সিটিজেনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারতেন, এরপরে হচ্ছে আস্তে আস্তে পার্মানেন্ট রেসিডেন্সি হয়ে গেলে আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এরকম। সো খুবই খারাপ লাগতেছে, আমার রাশিয়ান গার্লফ্রেন্ডটা চলে গেল আমাকে ছেড়ে। এখন সে আমার মেসেজে রিপ্লাই দেয় না, আমার সাথে দেখা করে না। মাঝখানে একদিন দেখছিলাম বাসে যাচ্ছে, কথা বলা ট্রাই করলাম, বাট সে ইগনোর করে চলে গেল। আর এখানে জানেন যে এভাবে যদি কাউকে ডিস্টার্ব করা হয় তো খুবই এটা স্ট্রিক্ট। সো সেক্ষেত্রে আমি আর আগাইলাম না। খুব খারাপ লাগতেছে। আপনারা যারা মাকে বারবার বলতেছিলেন যে আপনার রাশিয়ান গার্লফ্রেন্ডকে দেখবো, এখন আসলে দেখাতে চাইছিলাম একদম শেষ মুহূর্তে যখন আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, বিয়ে শাদী করতে পারবো একদম কমপ্লিটলি, তখন ভাবছিলাম যে আপনাদের সবাই সামনে নিয়ে আসবো, বাট সেটা হলো না। সো দেখি আবার ট্রাই করব। এটা খুব সহজে হয়েছিল। আমি একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে পরিচয় হয়েছিল, তারপর কিছুদিন কথা হইলো, একসাথে আড্ডা দিলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, হেল্প করছি অনেক, ঠিক আছে। হেল্প করছি বলতে ওটা আমার কাছ থেকে নিচে, আমিও বোকা, আমিও দিয়ে ফেলছি। সো আপনারা কেউ এই ভুল করবেন না। আপনারা যদি এখানে এসে বিয়ে করতেই চান তো সেক্ষেত্রে আগে দেখবেন যে আপনার সাথে লয়াল কিনা। যদি আপনার সাথে লয়াল না হয় তাহলে আপনি আমি মনে করি আপনি স্কিপ করতে পারেন। আর এক্ষেত্রে মনে করেন যে সবথেকে ভালো হয় যে আপনি আপনার দেশের মেয়ে বিয়ে করেন। এক্ষেত্রে হবে কি যে এখানে আপনি যদি একটা ছেলে সন্তান বা মেয়ে সন্তান যদি আপনার হয় আপনাদের সাথে থেকে, তখন হচ্ছে দেখা গেল ও এখানে বাই বার্থ একটা সিটিজেনশিপ পাবে, তো সেক্ষেত্রে আপনারা ওই সূত্রে সিটিজেনশিপ পেয়ে যাবেন। এটা আমার মনে হয় ভালো। আর যদি মনে করেন যে না আমার রাশিয়ান গার্লফ্রেন্ডই লাগবে, রাশিয়ান মেয়ে বিয়ে করতে হবে, তাহলে হচ্ছে ট্রাই করবেন, বাট খুব সাবধান থাকবেন যে এরা কিন্তু খুব সহজেই ধোকা দিতে পারে। আর যদি লয়াল পেয়ে যান তাহলে আপনার জীবন কিন্তু সেই ধন্য হয়ে যাবে। সো লয়াল পাওয়া এই দুনিয়াতে এখন খুবই টাফ। আপনাদের উচিত হচ্ছে খুব সাবধানে বুঝে শুনে কারো ধোকায় পা দিয়ে না দিয়ে বা এরকম স্ক্যামের শিকার যেন না হন, এরকম দেখে চলতে হবে। I think আপনারা বুঝতে পারছেন, ছোট video বানাইলাম, মনটাও খারাপ, অতটা ভালো করে বানাইতে পারলাম না। সামনে আরও video বানাবো। এই যে সামার প্রায় চলে আসছে, মাঝখানে আবার একটু আবহাওয়া খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম ঘুরতে যাবো, বাট প্রবলেম হইলো। আর দ্বিতীয় কথা, সামনে আমার ফাইনাল এক্সাম, সো এক্সামটা দিয়েই একদম ফ্রি হয়ে যাবো। দেন মনে করেন যে আমি পুরা এখান থেকে মস্কো যাব, সামনে মস্কো যাইতেছি, মেবি 3 তারিখের দিকে মস্কো যাইতেছি আমি। মস্কোর একটা ব্লগ আসবে ইনশাল্লাহ। সো সেই পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের কোনো ইনফরমেশন লাগবে প্লিজ আমাকে কমেন্ট করবেন। ইনফরমেশনের জন্য আমাকে কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন না। ইনফরমেশনটা শুধুমাত্র মানে ইউটিউবের কমেন্ট বক্সে দেওয়ার কারণ হচ্ছে তাহলে আপনার যে চাহিদাটা দেখা গেল অন্য একটা চাহিদা থাকে, আমাকে আলাদা করে সেপারেটলি সবাইকে জানাইতে হবে না, একটা video থেকেই পসিবল। আর যদি মনে করেন যে আপনার অ্যাডমিশন মানে দরকার বা এই ধরনের কোনো মানে প্রসেসের জন্য দরকার, সেক্ষেত্রে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, পুরো প্রোফাইল সহ আপনার মানে রেজাল্ট টেজাল্ট সব সহ পাসপোর্টের কপিটা সব দিয়ে আপনি বলবেন যে ভাই আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি। আদারওয়াইজ ভাই ইনফরমেশনের জন্য আমাকে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করবেন, আমি আশা করব সেখানে খুব ভালোভাবে রিপ্লাই করার। আমি প্রতিটা কমেন্টই মেবি রিপ্লাই দিয়ে থাকি, মানে আনওয়ান্টেডগুলো বাদে বা একই কোশ্চেন বারবার করা হয়েছে এরকম বাদে। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর রাশিয়ার গার্লফ্রেন্ডের স্ক্যাম থেকে বেঁচে থাকবেন। আর যদি কেউ এরকম রিয়েল আপনি পেয়ে থাকেন তাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, আশা করি সুখে থাকতে পারবেন।